চার বছর পূর্ণ হলো রায়ান ইসলাম রাহাত রফ, happy birthday to you. Rahat কি খুশি। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমার ছেলে রায়ান ইসলামের রাহাদের জন্মদিন। রাহাদের আম্মু কেক পরিবেশন করে দিতেছে। রাহাদের জন্মদিন হচ্ছে সতেরোই জুন দুই হাজার চব্বিশ সাল। এই সালে রাহাত জন্মগ্রহণ করেছে দুই হাজার বিশ সালে।
আজ কোরবানি ঈদের দিন রাহাদের জন্মদিন।
আনন্দ করে, আমিও খুব এক্সাইটেড। ওর চার বছর পূর্ণ হলো। রায়ান ইসলাম রাহাত রফ, happy birthday to you. Rahat কি খুশি।
নিবো এবার ফুদাও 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 ফুদাও।
ফুদাও ফুদাও ফুদাও
happy birthday
ফুদা ফুদ to you,
কাটাও কাটাও, এই দে কাটাও, ও রাতে এই দাও, ও রাতে এই দাও,
happy birthday to you Rahat. বাবা
এই
কি করো তুমি? এই যে ছুরিতে কাটো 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 কাটো।
হ্যাঁ কাট, ফুটা করে কাইটা দে।
এটা এটা সরাও, এটা সরাও, এটা সরাও। রাহাত নাও নাও কাটো।
এটা কি লেখা দেয় এখন? এই রাত কি লেখা দিল?
রাহাত, হ্যাঁ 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 রাহাত লেহে দিল।
কেরা সাথে সাথে লিখে দেয়,
হ্যাঁ হ্যাঁ লেখো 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 রাখো,
মেশিন দেয়।
ধরে ধরে
হ্যাঁ হ্যাঁ
লেখো লেখো, এই কাটো।
হ্যাঁ
ও
হ্যাঁ, এটা তুলো,
হ্যাঁ, রাহাতে প্রথম খাওয়াই দাও। হ্যাঁ রাহাতে আগে খাওয়াই দাও প্রথমে, তারপরে
প্রথমে আমার।
প্রথমে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে বাবা আমার না কেরা খাবো?
তোমরা ভাই তো।
আচ্ছা ওই ক্যামেরা করে ক্যামেরাটা দেখাও।
আচ্ছা খাও, ওটা আগে খায় নাও, ওটা আগে বিসমিল্লাহ বলে খায় নাও, ওটাকে খায় নাও, ওটাকে খায় নাও।
সবাই খাওয়াই দাও আপু বলে সবাই,
তুমি আগে খায় নাও, তুমি আগে খায় তারপরে হাপু ঘরে খাওয়াই দাও। তুমি খাও আগে, খাওয়াই দাও, খাওয়াই দাও।
তাহলে আপুকে খাওয়াই
ডাইনার দিয়ে ধরো, ডাইনার দিয়ে ধরো।
আমি খাই,
তারপরে
খা।
নাম নাম লেওয়া দাও, রাহাদের নাম লেওয়া দাও। ও রাহাদের কাটতে দাও।
রাতের কত বড় কে
হ্যাঁ বড় তো আমাকে একটা, আমাকে একটা অনেক বড়,
আর
আমাকে এক বড়, তোমাকে একটা ছোট।
নাম লেখাটা দাও, ওর হাতে দিয়ে দাও, ওর হাতে দাও।
হাতে দিয়ে দাও, আর এইটুকু আমাকে হাতে দিয়ে দাও।
কি বসাই রে, সবাই দেওয়া লাগবো না, দেখছো অবস্থাটা।
কি রে?
গেদি করে দাও। এখন পরে আমারও দাও। এই রাহাতের দাদি কো?
আয় তাড়াতাড়ি মা।
হইব না খেলে।
দে, হাসি খুশি করে দে। নাও নাও নাও, হাসি খুশি খাও খাও, বিসমিল্লাহ।
তোমার দাদি গো পিরিস নিয়ে আসো গা, ও দুজনের দেই।
মিষ্টি আছে, আমার একটু দাও বাবা। তাহলে তোমার জন্মদিন আমারে খাওয়াই দিবে না? বাবারে খাওয়াই দাও, দাও খাওয়াই দাও, বাবারে খাওয়াই দাও।
পিরিসটা নিয়ে আসো গা তোমার দাদি গো। তো দাদি গো পিরিস নিয়ে আসে।
তোর তোর মাক ডাক দে, হাসি খুশি। মজা হলো না অনেক? আজকে রাহাদের শুভ জন্মদিন। কেকটা সুন্দর মতন আগে ভিডিও করার কাম ছিল।
কেমন যেন গন্ধ লাগলে।
খাবি কেক?
তোর কাকু আর তোর দাদিরে দিলা।
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। রায়ান ইসলাম রাহাদের হচ্ছে চার বছর পূর্ণ হলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।